Hello everyone, welcome back. আপনারা কিভাবে এশিয়া কাপ সহ যে কোনো ফুটবল লাইভ খেলা কিভাবে দেখবেন সেই বিষয়টি দেখিয়ে দেব। এই মুহূর্তে আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি ফুটবল লাইভ খেলা দেখতেছি। এখানে আপনারা আরো অসংখ্য লাইভ খেলা পেয়ে যাবেন। সারা বিশ্বে যে কোনো ফুটবল টিকিট লাইভ খেলা একদম সহজেই দেখতে পারবেন। বর্তমানে এখানে কোনো টিকিট খেলা লাইভ নেই, তবে গতকালকের একটি খেলা রয়েছে, তো সেইটি এখন আর আমরা দেখব না। যখন লাইভ খেলা শুরু হবে তখন ঠিকই আপনারা এখানে সরাসরি লাইভ খেলা পেয়ে যাবেন। তো গাইস, এখন কথা হচ্ছে আপনারা কিভাবে সরাসরি লাইভ খেলা দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো গাইস, সরাসরি লাইভ যে কোনো খেলা দেখার জন্য প্রথমেই আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই মুহূর্তে আপনারা আমার যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। তারপর এখান থেকে সি মোর অপশনে ক্লিক করে একটু নিচে টেনে চলে যাবেন। এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলটির মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। কিছুক্ষণ লোডিং হওয়ার পর দেখতে পারবেন আমাদের চ্যানেলটি আপনার সামনে চলে এসেছে। প্রথমেই টেলিগ্রাম চ্যানেলটির মাধ্যমে জয়েন হয়ে নেবেন। তারপর এখানে নিচে যেই এটি দেখতে পাচ্ছেন ফুটবল টিকিট খেলা লাইভ সরাসরি সবার আগে দেখতে পারবেন, এটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড হতে কিছুক্ষণ সময় নেবে। সো ডাউনলোড করা কমপ্লিট হওয়ার পর এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর নিচে থেকে পারমিশনটা দিয়ে দিবেন। সো এবার এটি আপনার ফোনে চলে গেছে। এবার এখান থেকে সরাসরি ব্যাক চলে যাবেন। এই মুহূর্তে আপনারা যে এটা ডাউনলোড করেছেন সেটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে কিছুক্ষণ লোডিং হওয়ার পর এরকম আসবে। এখানে দেখতে পাচ্ছেন সারা বিশ্বে থাকা অসংখ্য লাইভ খেলা এখন রয়েছে। এছাড়াও এখানে ক্লিক করার পর সারা বিশ্বে থাকা যে কোনো খেলার চ্যানেল পেয়ে যাবেন। আর যদি আপনারা সরাসরি লাইভ খেলা দেখতে চান, এখান থেকে কর্নারে লাইভে ক্লিক করবেন। তারপর এখানে উপরে দেখতে পারবেন ক্রিকেট, ফুটবল সহ আরো অসংখ্য খেলার অপশন রয়েছে। তো এই মুহূর্তে এখানে কিন্তু ক্রিকেট লাইভ খেলা নেই, তাই ফুটবল খেলা ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু এখন এই মুহূর্তে অসংখ্য লাইভ খেলা রয়েছে। তো আমি একটির উপরে ক্লিক করলাম, একদম সরাসরি কিন্তু এখন আমি লাইভ খেলাটা দেখতে পারছি। তো এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা খেলায় লাইভ দেখতে পারবেন। ক্রিকেট, ফুটবল সহ আরো বিভিন্ন খেলা রয়েছে এখানে, যেগুলো একদম সহজেই লাইভ দেখতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এইরকম টেক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।